হ্যাঁ বন্ধুরা, আমি এখন টোকিওতে আসছি আজকে। এখন রাত্র 8টা, 8:30 বাজে। তো এখন ফিরছি হাচিওজির দিকে। আমি এখন শিনজুকুতে, এটা রোড 20। এই যে আমি এখন হাচিওজির দিকে ফিরছি। প্রচণ্ড বৃষ্টি, তারপর বৃষ্টির মধ্যে ড্রাইভ করতেছি। এই যে সামনে শিনজুকু স্টেশন, তারপরে এই আর কি, গাড়ি একদম কি বলে মেঘাচ্ছন্ন, এই যে এটা কি বলে গ্লাস হচ্ছে আপনার কুয়াশার মতো। বাহিরে কত ডিগ্রি এখন, কোথায় লেখা আছে? এই আর কি। এই পাশে যেটা দেখছেন, এই যে এখানে হলো শিনজুকুর হলো আপনার ওই যে হাইওয়ে বাস টার্মিনাল। এই যে বাসগুলো বের হচ্ছে, এই যে আমাদের বাম পাশে যে ওই যে লেখাটা, এই যে বড় বিল্ডিংটার পরের যেটা, ওইটা হলো এই টোকিওর সবচেয়ে বড় বাস টার্মিনাল আর কি। এখান থেকে সারা জাপানের আপনার ওই যে ইন্টারসিটি বাস, যেটাকে জাপানিজ ভাষায় খোসোকু বাস বলে আর কি, মানে ইন্টারসিটি বাস যেগুলো এখান থেকে ছাড়ে আর কি, দিনে রাত্রে সারাক্ষণ। তো এই যে এটা, এই যে বাম পাশে এই যে এটা, এটা বাস টার্মিনাল, এই যে বাস টার্মিনাল, এটা বাস টার্মিনাল। তারপরে এই যে এটা এখানে এই যে শিনজুকু স্টেশন, এই শিনজুকু স্টেশন। রাত্রে বৃষ্টি না হইলে ভালো হইতো, সুন্দর হইতো। যাই হোক, তো এই আর কি, টোকিওর রাতের বৃষ্টির রাতে, rainy night Tokyo, rainy night চলছে। বন্ধুরা দেখেন, আসলে এটা কিন্তু বেআইনি, পুলিশে দেখলে কিন্তু আমারে ধরবে।
およそ700メートル先、斜め右方向です。
এই আমরা চলছি তো চলছি। আমার যেহেতু এখান থেকে আরো 40 কিলোমিটার, 45 কিলোমিটার আছে আমার হোম টাউন হাচিওজি। চলছে। ধন্যবাদ সবাইকে, সবাই দেখবেন এবং ভিডিওটা কেমন হলো জানাবেন। যদিও কুয়াশাচ্ছন্ন, কিছু করার নাই, রাত্রে বৃষ্টির রাত্রে তো গ্লাসও কুয়াশা। ধন্যবাদ। এই যে উপরে যেটা দেখছেন এটা হলো হাইওয়ে, এটা হলো হাইওয়ে, এটা হলো সেন্ট্রাল হাইওয়ে আর কি। ধন্যবাদ।